আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে চব্বিশ ফাল ডংফেং বিশ ইঞ্জিন সাইফিং চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি এবং কত রেট, বর্তমান মার্কেট প্রাইস কত, আপডেট এটাও জানিয়ে দেবো। ভিডিওর সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে সাইফিং ইঞ্জিন তুলছে ডংফেংয়ের উপরে, বডির সঙ্গে সরাসরি সাইফিং ইঞ্জিন আসে না, ডংফেং বা চাংচাই আসে। তো ইঞ্জিনের নিচে হলো ডংফেং বডি আর ইঞ্জিন নিচে বিশ সাইফিং। তা আমরা জেনে নিব যে কতদিন এসে, কিভাবে নিছে, কত রেট, বাসা কোথায় সেটাও জানিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওতে বলা হয় সাইফিং দেখতে পাচ্ছেন এই যে এখানে পাঁচতারা দেখতে পাচ্ছেন, এটাও সাইড কভারে আপনাদেরকে দেখায় রাখি এই ভিডিওতেও সাইফিং পাঁচতারা। এই যে চিটাগং বিল্ডার্সের গাড়ি ডাবল চ্যাসিস, এটা এটা অনেক ভালো করছে আর কি, কোয়ালিটির দিক দিয়ে অনেক। এবং চিটাগং বিল্ডার্স কীভাবে বুঝবেন এবং কিভাবে বুঝবেন যে এটা অরিজিনাল গাড়ি সেটা আমি দেখে দেবো। প্রত্যেকটা গাড়ির কিন্তু ডিএফএম লেখা থাকে এইভাবে, কিন্তু ডিএফএম থাকলেই হবে না অরিজিনাল। এই দেখেন প্রত্যেকটা জায়গায় ডিএফ লেখা আছে, প্রত্যেকটি জায়গায় থাকবে এরকম ডিএফ। এই দেখেন এইখানেও ডিএফ লেখা আছে, প্রত্যেকটি জায়গায় আছে আর কি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। এই চেন কভারের মধ্যে চেন থাকবে, প্রিমিয়াম থাকবে না। অনেকেই কমেন্টস করছেন যে ভাই প্রিমিয়াম থাকবে কি না, আমি বলছি না, প্রিমিয়াম থাকবে না, এটা এখনও লেটেস্ট আসে নাই, আপনাদেরকে জানিয়ে রাখি। এই ঘাড়েও চেন থাকবে, প্রিমিয়াম থাকবে না। এইখানে দেখতে পাচ্ছেন ডিএফ লেখা। এখন বুঝবেন কিভাবে চিটাগং বিল্ডার্স। এগুলো একটু দেখিয়ে নেই, তারপরে আমি জানবো আমার ভাইয়ের কাছ থেকে। এই যে চিটাগং বিল্ডার্সের সিবিএম দেখেন, ডিএফএম লেখা আছে, সিবিএম বিল্ডার্স এখানে লেখা আছে। পুরো পুরো ভিডিও ভালো করে দেখবেন। Sales agent, sales distributor details, Chittagong builders and machineries limited, এখানে সব দেওয়া আছে তথ্য। এরকম যদি দেখে নেমপ্লেটটা নিতে পারেন অবশ্যই চিটাগাংয়ের গাড়ি হবে। আর এটা নেমপ্লেট না থাকলে চিটাগাংয়ের গাড়ি না, যেহেতু আমরা প্রুফ দিতে পারছি না বা প্রমাণ দিতে পারছি না। প্রত্যেকটি জায়গায় ডিএফ লেখা আছে দেখেন, প্রত্যেকটি জায়গায় আর কি, একটু ভালোভাবে দেখে নেবেন। এবং এইখানে চ্যাসিসের বডিতেও বডিতেও আপনার সরি গিয়ার বক্সের বডিতেও প্রত্যেকটি জায়গায় ডিএফ লেখা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। এখন আমার ভাইয়ের কাছ থেকে আমাদের ঠিকানা জানতে হলে বা এ করতে হলে আপনারা এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন বা ফোন দিতে পারেন। রেটের ব্যাপারে আমরা জানবো। আমার এই ভাইয়ের বাসা কোথায় আগে জেনে নিই। আপনার বাসা কোথায়?
বাসা শ্রীপুর থানা, গ্রামের নাম চিলগাড়ি।
চিলগাড়ি, শ্রীপুর থানা।
হ্যাঁ, মাগুরা জেলা।
গাড়ি কি ডংফেং গাড়ি নিছেন, বিশ ইঞ্জিন সাইফিং নিছেন? গাড়ি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে গাড়ি, এক নম্বর,
গাড়ি কি এক নম্বর? আচ্ছা ঠিক আছে। কালার কোয়ালিটি সব ঠিক আছে তো?
সব ঠিক আছে।
কতদিন নিয়েছেন আপনি গাড়ি? কতদিন নিয়েছেন?
আমি এক লাখ উননব্বই হাজার পাঁচশো।
এক লাখ উননব্বই হাজার পাঁচশো। ভাইয়ের মুখ থেকে শুনলাম আমরা এক লক্ষ উননব্বই হাজার পাঁচশো টাকা নিচে গাড়ি, আপনার বিশ ইঞ্জিন, ডংফিং বডি, চব্বিশ ফাল। তো প্রত্যেকটা জিনিসই আলহামদুলিল্লাহ কালার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো, ভাইয়েরও পছন্দ হয়েছে, তা আমরা জেনে নিলাম আলহামদুলিল্লাহ।